সব কিছু জয় করতে পারে, সব কিছু বিসর্জন দিতে পারে। তাই জন্য সবাইকে বলবো প্লিজ একটু বন্ধু হয়ে ভালোবাসা হয়ে বোন দাদা ভাই থেকেও এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সেবিক ভাই, সেবিক দাদাকে একটু স্টেজের পাশে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। দাদা একটু স্টেজের পাশে চলে আসুন।
নমস্কার। একটু আজগার আলী মহাশয় যেখানে থাকুন, আপনি নাচতে নাচতে মঞ্চে চলে আসুন। আজগার আলী মহাশয় আপনি যেখানে আছেন, আপনি নাচতে নাচতে মঞ্চে চলে আসুন। নাহলে সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। তুফান তুফান বছর একবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, যখন যায় ভগবানও তার ঐশ্বর্য খুঁজে পায় না। সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। ওরে পাগলা বাপি, ওরে পাগলা বাপি বাড়ি যা। হ্যাঁ, আপনাদের সামনে চলে এসেছেন আজগার আলী মহাশয়, তো উনি কিছু বক্তব্য বলে দেখাবেন, তারপরে আমরা দুজনে একটা গান আপনাদের শোনাবো। ওকে।
এটাই বলবো কি ছোটো ছোটো যারা ছোটো আইডি, ঠিক আছে, তোরা খুব ভালো ভালো ভিডিও ছাড়ো, ঠিক আছে। আর যারা নোংরা ভিডিও ছাড়ো না, ঠিক আছে। হ্যাঁ, তবে এখানে এসে খুব ভালো লাগছে, কৃষ্ণনগর এসে সুন্দর সুন্দর মানুষদের সঙ্গে দেখা, ঠিক আছে, তো খুবই ভালো লাগছে। আর দাদারা এসছে না এখানে, এই দাদার জন্য এই প্রোগ্রামটা পুরো সেট করেছেন, ঠিক আছে। তো দাদা খুবই ভালো, দাদা কিছু কথা বলবেন।
নমস্কার বন্ধুরা, দাদা ভাই, দিদি ভাই, সবাইকে আমি নমস্কার জানিয়ে, সত্যি কথা বলতে কি আমি আজকে এত আনন্দ না, আমি এত আনন্দ আমি রাখতে পারছি না, এত আনন্দ আমি জীবনে ভাবতে পারিনি যে আমি এই জায়গাটায় এই প্রোগ্রাম করতে পারবো। সত্যি আমার খুব ভালো লাগছে যে আমি এই মিঠুন ধামাকা প্রোগ্রাম এখানে রাখতে পারবো। এর জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু আনন্দ করুন, আনন্দ করুন, বিশাল আনন্দ করুন। আপনাদের আশীর্বাদে কিন্তু আজকে এই প্রোগ্রাম আমি করতে পেরেছি। আজকে এই দাদাদের, এই দাদাদের কিন্তু আজকে আনতে পেরেছি শুধুমাত্র আপনাদের আশীর্বাদে, শুধুমাত্র আপনাদের আশীর্বাদে আনতে পেরেছি। সত্যিই বলছি, আমি সত্যি আমি নিজের কাছে এত মনে এত আনন্দিত, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি যে এত আনন্দ, আমি কি বলবো, আমি কিন্তু এক ঘন্টা আগে আমি অসুস্থ হয়ে গেছিলাম, এই টেনশন মাথায় নিয়ে আমি পুরো অসুস্থ হয়ে গেছিলাম। তো দাদা ভাই, দিদি ভাই, সবাই কাছে অনুরোধ করছি, আজকে যে প্রোগ্রামটা করতে চলেছি, প্রোগ্রাম চলছে, সবাই আনন্দ উপভোগ করুন, আনন্দ করুন। সবাই মিঠুনদার সাথে সেলফি ভিডিও করার সুযোগ করে দেবো, সবাই করবে। আর ফুলিয়ার আকাশ, ফুলিয়ার আকাশ দা, উনি তো আরো বড় সেলিব্রিটি, উনি কিন্তু এসছে, উনি কিন্তু এসছে, ওনার সাথে সবাই কিন্তু ভিডিও করছে, উনিও কিন্তু স্টেজে। এই যে, এই যে আমার আকাশ দা, এই যে ফুলিয়ার আকাশ দা।